ফোন লস নাই?
না ভাই।
ফোন লস নাই?
করে নাই?
ফোন লইছস?
ঘড়ির কাঁটায় রাত তখন ৮টা ছুঁই ছুঁই। পেট্রোবাংলা সিগন্যালে এই ব্যক্তির ওপর চলছে গণধোলাই। কাছে এগোতেই জানা গেল সোনারগাঁও সিগন্যালে দাঁড়িয়ে থাকা গ্লাস খোলা প্রাইভেট কার থেকে মোবাইল ছিনতাই করে দৌড়ে ঠিক পেট্রোবাংলা সিগন্যালে আসতেই জনতার হাতে ধরা। তারপর উত্তম মধ্যম। এক পর্যায়ে এখানে উপস্থিত হলেন মোবাইল ফোনের মালিক দাবি করা ব্যক্তি। তিনি ফোন আনলক করে স্ক্রিনে তার ছবি দেখিয়ে প্রমাণ করেন মালিকানা। ফের চলল উত্তম মধ্যম।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এবার আইনের হাতে অপরাধীকে সোপর্দ করার পালা। পুলিশের সন্ধানে ব্যস্ত সবাই, কিন্তু পাওয়া যাচ্ছিল না থানা পুলিশের কোনো সদস্যকে। এক পর্যায়ে ট্রাফিক সার্জেন্টদের সহায়তায় তাকে সোপর্দ করা হয় পাশের পুলিশ ফাঁড়িতে। সেখানে সবার উপস্থিতিতে নেওয়া হয় স্বীকারোক্তি। রাজধানীর Kawran Bazar এলাকায় চুরি ছিনতাই যেন এখন ডাল ভাত। Kawran Bazar সিগন্যালে দাঁড়িয়ে থাকা গ্লাস খোলা প্রাইভেট কারের ভিতর থেকে মোবাইল ছিনিয়ে নেওয়া এবং এমন মারধর এখন নিত্যদিনের দৃশ্য। হাওলাদার শামীম, RTV.